মা গঙ্গা যিনি এত পবিত্র, তিনি কেন মহাদেবের মাথায় বা জটায় স্থান পেলেন? এর পেছনের কারণটি জানেন? পুরাণ অনুযায়ী রাজা ভগীরথ যখন মা গঙ্গাকে পৃথিবীতে আনার জন্য তপস্যা করেছিলেন, তখন গঙ্গার বেগ বা ফোর্স এত তীব্র ছিল যে তা পৃথিবীকে ধ্বংস করে দিতে পারত। সেই প্রলয়ঙ্করী বেগ সামলানোর ক্ষমতা একমাত্র মহাদেবেরই ছিল। তাই তিনি গঙ্গাকে নিজের জটায় ধারণ করলেন এবং তাকে শান্ত করে পৃথিবীতে বইতে দিলেন। এর একটি গভীর আধ্যাত্মিক অর্থও আছে। গঙ্গা হল জ্ঞান বা নলেজ আর পবিত্রতার প্রতীক। অপরিশোধিত জ্ঞান বা অহংকার মানুষের ক্ষতি করতে পারে, তাই শিব সেই জ্ঞানকে নিয়ন্ত্রণ করে শান্ত ধারায় মানুষের মঙ্গলের জন্য প্রবাহিত করেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করুন আর কমেন্টে লিখুন হর হর মহাদেব।